এভাবে অন্তত একবার ডাল রান্না করে দেখুন, বড় থেকে ছোট সবাই আঙুল চেটে খাবে। ঘরে থাকা কিছু সামান্য মশলা ব্যবহার করে এখন থেকে বাড়িতেই তৈরি করে নিতে পারেন বড় বড় রেস্টুরেন্টের স্বাদের ডাল ফ্রাই। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। ডাল ফ্রাই বানানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ অড়হর ডাল নিয়ে নিয়েছি। আপনারা মুসুর ডাল বা ছোলার ডাল দিয়েও এই রান্নাটা করতে পারেন। এই ডালটা আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু বেশ সফট হয়ে গেছে। কিছুগুলো মশলা আমি রেডি করে রেখেছি। এখানে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছুটা আদা কুচি, তার সাথে একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। ধনে পাতার যে ডাঁটাটা থাকে সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। তার সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা টুকরো, দিয়ে দিলাম দারচিনি, ছোটো এলাচও এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিচ্ছি 1/4 চামচ মতো জিরে। এরপর দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর তার সাথে আদা কুচিটাও দিয়ে দিচ্ছি। তারপর আরও কিছুক্ষণ এটাকে ভালো করে ভেজে নেব। সমস্ত কিছু ভাজা হয়ে গেলে এখন কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, তার সাথে কাঁচা লঙ্কাটাও আমরা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। পরিমাণ মতো লবণটা আমি এই সময় কিন্তু অ্যাড করে দেব। সব কিছু আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার বেসিক মশলাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। জলটা দিলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে না। এখন সব কিছু নরম হয়ে গেলে ভিজিয়ে রাখা ডালটা এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি। ডালের জলটা না শুকানো পর্যন্ত কিন্তু এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু প্রেশার কুকারেও করে নিতে পারেন। সেক্ষেত্রে 3 থেকে 4টে সিটি দিতে হবে। আর যদি ডালটা আগে থেকে না ভেজানো থাকে সেক্ষেত্রে 5 থেকে 6টা মতো সিটি দিতে হবে। এখন দেখুন ডালের জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি 2.5 কাপ মতো জল অ্যাড করছি। হাফ কাপ ডালের জন্য কিন্তু 2.5 কাপ মতো জল এখানে ব্যবহার করছি। এটাকে ঢাকা দিয়ে প্রায় 25 মিনিট মতো আমি লো ফ্লেমে এটাকে রান্না হতে দেব। 10 মিনিট পর আমি একবার ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি ডালটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন ডালটা এখানে কিন্তু ওই 50% মতো সেদ্ধ হয়েছে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি আরও 15 মিনিট মতো রান্না হতে দেব।
এখন পুরো 25 মিনিট কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখন একবার চেক করে নিচ্ছি, এখন কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো একটা হাতা দিয়ে কিন্তু ডালটাকে আপনারা সামান্য ম্যাশ করে দিতে পারেন। আর এই পর্যায়ে যদি আপনারা জল অ্যাড করতে চান, গরম জল কিন্তু একটুখানি অ্যাড করতে পারেন, তবে আমি এটাকে এরকমভাবেই রাখবো। এখন কিন্তু একটা তড়কা তৈরি করে নিতে হবে। তার জন্য গ্যাসে আমি একটা ছোট্ট তড়কা প্যান বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ছোট চামচ ঘি আর তার সাথে 2 ছোট চামচ তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করেছি, আপনারা চাইলে পুরো রান্নাটা কিন্তু ঘিতেও করতে পারেন। তেলটা কিন্তু বেশ ভালো করে গরম হতে হবে। তারপর আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা রসুন কুচি আর আদা কুচি, আর তার সাথে 1/4 চামচ মতো জিরে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং, তার সাথে একটুখানি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর সাথে অ্যাড করে দিচ্ছি কসুরি মেথি। রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে গেলে এই মশলাগুলো অবশ্যই দিতে হবে। তড়কাটা এখন ডালের মধ্যে অ্যাড করে দিচ্ছি। ফ্লেমটাকে লোতে রেখে সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাগুলো দেওয়ার জন্য কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে, একদম দোকানের মতো স্বাদ পাওয়া যাবে। উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে অড়হর ডালের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু পুরোপুরি চলে যায়। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সব কিছু আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এরকম একটা ডিশ পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানান। আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিন। আর এরকম নতুন নতুন আরও রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।